আসসালামু আলাইকুম। দাঁড়িয়ে আছি এন ব্লকে। এন ব্লকে আমি দাঁড়িয়ে আছি এগারোশো সিরিয়ালের সাইডে। এগারোশো সিরিয়ালে আমি তিন তিন ছয় কাঠা একটি প্লট দেখাবো, দক্ষিণমুখী। খুবই সুন্দর একটি প্লট, যা খুবই সচরাচর কম পাওয়া যায় বসুন্ধরাতে। তিন তিন ছয় কাঠা দক্ষিণমুখী, দক্ষিণমুখী এক্সেলেন্ট একটি প্লট। কারণ এই প্লটে আপনি পাবেন প্ল্যান পাস বেশি এবং আপনার ফ্লোর পাবেন না জি প্লাস নাইন পর্যন্ত, মানে দশতলা বিল্ডিং করতে পারবেন তিন তিন ছয় কাঠাতে। কিন্তু সাধারণত তিন কাঠার উপরে কিন্তু জি প্লাস সিক্সই করা সম্ভব। সেক্ষেত্রে কিন্তু তিন তিন ছয় কাঠার কিন্তু বেশ খানিকটা একটা অ্যাডভান্টেজ রয়েছে। তো প্লটটার মানে কোনো প্রকারের প্রবলেম নাই, কাগজপত্র একেবারে হান্ড্রেড হান্ড্রেড কমপ্লিট আছে। কারণ আমি এ যাবৎকালে যতগুলো প্লট দেখেছি কোনো না কোনো একটু না একটু প্রবলেম থেকেই থাকে, দাগে অথবা সিটি জরিপে নয়তোবা আর এস বা সিএস এ যে কোনো একটা প্রবলেম থাকেই কিন্তু টুকিটাকি বসুন্ধরার সমস্ত প্লটে। কিন্তু এই প্লটটাতে হান্ড্রেড পার্সেন্ট কাগজ সম্পূর্ণ মিল আছে, আর এস সিএস সিটি জরিপ দাগ সম্পূর্ণ ঠিক আছে। দেখতেই পাচ্ছেন আমি এন ব্লকে যে পজিশনটাতে দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু বাজার প্রতিদিনের যে শপিং সেন্টারটা হচ্ছে একেবারে সেই শপিং সেন্টারের পিছনে বললেই বলা চলে। এখান থেকে আপনার পায়ে হেঁটেই কিন্তু আপনারা এই বাজারটা করতে পারবেন বাজার প্রতিদিনে। এবং এইদিকে আমি আরেকটু ঘুরে দেখাই, এই সাইডে কিন্তু আপনার মাদানী এভিনিউ সাইডটা, মাদানী এভিনিউ সাইডে রোডটাও কিন্তু একেবারে কাছাকাছি। তো সব মিলে কিন্তু খুবই সুন্দর একটি লোকেশন, যা যেতে আপনার পূর্বাচল যেতে, আবার এদিকে নতুন বাজার কাছাকাছি, গুলশান খুবই কাছাকাছি, ইউনাইটেড আপনার যে ইউনিভার্সিটি রয়েছে তারই অপোজিটে। তো এদিকে দেখতে পাচ্ছেন আপনার সমস্ত প্লটেই কিন্তু কাজ মোটামুটি আকারে শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বিল্ডিংগুলো এম ব্লকে পর্যন্ত চলে আসছে, বিল্ডিং সম্পন্ন হওয়া এবং বসবাসও করতেছে এম ব্লকে। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু একসময় আমি ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে এইসব প্লটের প্রাইস কিন্তু অত্যন্ত দাম বাড়বে ভবিষ্যতে, খুবই ভালো। আমি বিশ লক্ষ করে কাঠা তখন বিক্রি করেছিলাম। তো আবারও বলছি, এখানে যে প্লটের দামটা বাড়বে কিছু অনেকগুলো কারণ আছে। আপনার যে শপিং সেন্টার এবং ভালো ভালো প্রতিষ্ঠানগুলো এই সাইডটাতেই রাখছে এন ব্লকে। বিশেষ করে এন ব্লকে সবথেকে বেশি সুযোগ সুবিধা রেখেছে বসুন্ধরা কোম্পানি থেকে। যেমন ধরুন এই স্টেডিয়ামটা হয়েছে, স্টেডিয়ামটা ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, ওই সেখানে কিন্তু ক্রিকেট ফুটবল ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে, খেলেন আর কি।
সেক্ষেত্রে কিন্তু টি স্পোর্ট, বড় যে মসজিদ, বিগ মসজিদ আপনার এখানেই অবস্থিত, দেখতে পাচ্ছেন। এখানে শপিং সেন্টার, সব মিলে কিন্তু বেশ এই সাইটগুলো অনেক উন্নত হবে, এর ফিউচারটা খুবই ভালো হবে। তো যারা তিন তিন ছয় কাঠা দক্ষিণমুখী এই প্লটটা নিতে চাচ্ছেন, এই প্লটটা এখন দেখাই। এটাই হচ্ছে প্লট, একটা তিন কাঠা আর একটা তিন কাঠা, তিন তিন ছয় কাঠা প্লটটি আপনার খুবই ভালো হবে আশা করি, কারণ সম্পূর্ণ কাগজপত্র ঠিক আছে। যদি কাগজপত্র ঠিক থাকে, ফিউচার যদি ভালো থাকে, সেই সব প্লট কিন্তু দুই লক্ষ টাকা করে কাঠাপ্রতিতে বেশি নিয়ে নিলেও কিন্তু এই লসগুলো কাভার হয়ে যায় সময়ের সাথে সাথে। কারণ বসুন্ধরাতে একটাই নিয়ম, সময়ের সাথে সাথে কিন্তু দাম বৃদ্ধি পেতে থাকে এবং সব কিছুর পরিবর্তন হতে থাকে। যখনই পরিবর্তন হয়ে যায়, এরিয়াগুলো যখনই আপডেট হয়ে যায়, যখনই দেখবেন যে আগে ছিল বালি ফেলানো, এখানে বালিও ছিল না, এখানে শুধু ছিল একেবারে গভীর আপনার লেকের মতো ছিল আর কি, অনেকটা ডাউন ছিল। তো এইসব জায়গাতে কিন্তু আমি অনেক কিন্তু দৌড়াদৌড়ি করে বেড়াইছি, কারণ এখানে ছিল পানি, সেই পানির এক পার থেকে অন্য পারে গিয়েছি লাফ দিয়ে দিয়ে। সে সকল ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। তো তখনকার প্রাইস ছিল কিন্তু একেবারেই খুবই কম, বিশ লক্ষ তিরিশ লক্ষ টাকা তখন কাটা ছিল। আমি নিজেও আঠাশ লক্ষ টাকা কাটা বিক্রি করেছি। তো এখন কিন্তু দেখেন প্রায় অনেক গুণ বেড়ে গেছে। সেই কারণে বলছি এই প্লটগুলো, দক্ষিণমুখী প্লটগুলো কিন্তু এক কোটি টাকা হওয়া সম্ভব খুব দ্রুত, কারণ এখানে শপিং সেন্টারটা চালু হলেই, কিছু লোকজন বসবাস করলেই তখন কিন্তু এইসব প্লট দক্ষিণমুখী তিন তিন ছয় কাঠা, বিশেষ করে তিন তিন ছয় কাঠা, পাঁচ কাঠা থেকে চাহিদা বেশি থাকে। তো আর দেরি না করে আজই যোগাযোগ করুন। ভিডিও ডিসক্রিপশনে পাঁচ কাঠার এই ছয় কাঠার এই প্লটটা নেওয়ার জন্য কল করে আপনারা বিস্তারিত আরও জেনে নিতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।